সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই সরকার আর কিছু পারুক না পারুক, অন্তত শিক্ষকদেরকে পেটানো এক ধরনের জায়েজ করে নিয়েছে এবং শিক্ষকদেরকে পেটানোর ক্ষেত্রে সর্বোচ্চ সক্ষমতা অর্জন করেছে এই অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ বাহিনী। আমরা দেখলাম সারা দেশে নানান কিছু ঘটছে, নানান কিছু হচ্ছে। সরকারের অভ্যুত্থানকারী যে শক্তি রয়েছে তাদের নেতাকর্মীরা অনেক কিছু করছেন, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা, নাগরিক কমিটির নেতাকর্মীরা, পাশাপাশি অভ্যুত্থানের শক্তি হিসেবে পরিচিত প্রধান দল বিএনপি জামাতের নেতাকর্মীরা সারা দেশে নানান কিছু করছেন। সেগুলো যথাযথ মানে আইন প্রয়োগ তাদের উপর না করা হলেও শিক্ষকদেরকে পেটানো হচ্ছে দেদারসে। এর আগে আমরা দেখলাম ইবতেদায়ী শিক্ষকদেরকে পেটানো হলো, তারও আগে এমপিওভুক্ত শিক্ষকদের এমপিওভুক্তির দাবিতে কিছু শিক্ষক আন্দোলন করেছিল, তাদেরকে পেটানো হলো। এবার প্রাথমিকে সুপারিশ প্রাপ্ত প্রাপ্ত প্রায় সাড়ে ছয় হাজার মতো শিক্ষককে এবার শাহবাগে পেটানো হলো। কিন্তু আপনারা দেখেন কোন প্রেক্ষাপটে তাদেরকে পেটানো হলো। যখন একেবারে ঘোষণা দিয়ে দু তিন দিন ধরে ঘোষণা দিয়ে যখন হচ্ছে সারা দেশে আওয়ামী লীগের বাড়ি, নেতাকর্মীদের বাড়ি, বিশেষ করে বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করার ঘোষণা দিয়ে সেখানে বুলডোজার দিয়ে ভাঙচুর করে দিল এবং সরকারের পৃষ্ঠপোষকতায় যেখানে বুলডোজার এলো, প্রায় দুদিন তিন দিন ধরে উৎসবের মতো করে সেই বাড়ি ভাঙচুর করা হলো, কিন্তু সরকার কোনো বাধা দিল না এবং সেই ভাঙচুরকে কেন্দ্র করে সেখানে যানজট তৈরি হলো, একটা বিশৃঙ্খল পরিস্থিতি পরিস্থিতি তৈরি হলো, কিন্তু সরকার কোনো বাধা দেয়নি, কোনো লাঠি পেটা করেনি, তাদের বিরুদ্ধে ন্যূনতম আইন প্রয়োগ করা হয়নি, বরঞ্চ তাদেরকে বাহবা দেওয়া হলো। একই সঙ্গে গাজীপুরে যে ঘটনা ঘটলো, একটা পক্ষ এলো হচ্ছে একজনের বাড়ি লুট করতে, সেখানে স্থানীয়রা এসে তাদেরকে মারধর দিয়েছে। এরপরে তো অপারেশন ডেভিল হান্টই চালু হয়ে গেল। এই প্রেক্ষাপটের মধ্যে শিক্ষকরা যখন হচ্ছে তাদেরকে, তারা হচ্ছে পরীক্ষায় পাশ করেছে, ভাইভায় পাশ করেছে, এসবে পাশ করে যখন তারা নিয়োগটি পাচ্ছেন না, এই প্রাথমিকের সহকারী শিক্ষক পদের এই বেশ কয়েকজন তারা অলরেডি পরীক্ষায় সব পরীক্ষায় পাশ করেছেন, তারা নিয়োগের জন্য হচ্ছে শাহবাগ অবরোধ করেছেন। আমি কোনো অবরোধকে সমর্থন করি না, আমি মনে করি না যে এভাবে হচ্ছে এখন দাবি আদায়ের সময়। তবুও আপনি যখন পিক অ্যান্ড চুজ করে পেটাচ্ছেন তখন কিন্তু আপনার উদ্দেশ্য ক্লিয়ার। আপনি কারো কারো বিরুদ্ধে আপনি কঠোর হচ্ছেন, কারো কারো বিরুদ্ধে আপনি কিছুই করছেন না, বরঞ্চ তাদেরকে আরো আপনি মাথায় তুলে নাচছেন। এটা এই দেশে এক দেশে দুই নিয়ম বা তিন নিয়ম চলতেই পারে না। আপনি যদি অবরোধকারী শিক্ষা শিক্ষকদেরকে, যারা শিক্ষকের জন্য শিক্ষক পদে নিয়োগের জন্য সুপারিশপ্রাপ্ত হয়েছেন, তাদেরকে যদি আপনি পেটাতে পারেন, তাহলে যেই লোকটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙতে এলো, যারা ভাঙতে এলো, তাদেরকে কেন আপনি পেটাতে পারবেন না? কি অসুবিধা আপনার? তাদের প্রতি আপনার সফট কর্নার কি? নাকি তারা এখনো অভ্যুত্থান করছেন? প্রশ্ন আসতেই পারে। আপনি তো বিবৃতি দিয়ে বলছেন আর কোনো বাড়ি ভাঙচুর করা হলো, সরকার বিবৃতি দিয়ে বলছে ভাঙচুর করা হলো কঠোর হবেন, তাহলে যারা অলরেডি ভাঙচুর করে এই কালচারটা তৈরি করেছেন তাদের বিরুদ্ধে কেন কঠোর হচ্ছেন না? প্রশ্ন আসতেই পারে। একটু পড়ি যে আসলে শাহবাগে কি ঘটেছিল। রাজধানী শাহবাগ মোড় অবরোধ করা আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে লাঠি পেটা করেছে পুলিশ। এছাড়া জল কামান ও সাউন্ড গ্রেনেড ব্যবহার করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পদে তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগে ছয় হাজার পাঁচশো একত্রিশ জনের নিয়োগে নিয়োগ দাবিতে এই আন্দোলন এই নিয়োগের দাবিতে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করেছিলেন। সোমবার দুপুর দুইটার দিকে পুলিশ এইসব আন্দোলনকারীদের উপর একবার একেবারে নির্মমভাবে চড়াও হয়। সেখানে মানে পানি ছেটানো হয়, তারপরে হচ্ছে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়, লাঠি পেটা করা হয়, কিন্তু এর পরেও রাস্তা ছাড়েনি আন্দোলনকারীরা, মানে পিটিয়েও আসলে লাভ হয়নি। জানা গেছে, মানে খবরে বলা হচ্ছে, দ্রুত নিয়োগের দাবিতে বেলা একটার দিকে আন্দোলনকারীরা শাহবাগ মোড় অবরোধ করেন। অবরোধের কারণে শাহবাগ মোড় দিয়ে যান চলাচল বন্ধ হয়ে যায়। খুবই মানে এখন যে সেই পারছে হচ্ছে এই শাহবাগটি অবরোধ করছে, আর শাহবাগটা অবরোধ করে দিলে কি হয়, পুরো ঢাকা শহরে এটার একটা প্রভাব পড়ে। তো আপনি সেটা অন্যভাবে কি এটা মীমাংসা করতে পারতেন না? অন্যভাবে কি এটা সুরাহা করা যেত না? আপনি আশ্বাস দিয়ে তিতুমীরের আন্দোলন বন্ধ করেছেন, আপনি যদিও অনেকদিন পরে আপনি আশ্বাস দিয়ে দিয়ে বলছেন যে এখন পর্যন্ত প্রায় দুইশোর মতো আন্দোলন মোকাবেলা করেছেন, বিক্ষোভ সমাবেশ বা এই ঢাকা শহরে যেসব বিক্ষোভগুলা বা হচ্ছে সড়ক অবরোধগুলা হয়েছে, সরকার মানে একেবারে গর্বের সঙ্গে দাবি করছিল কয়েকদিন ধরে যে দুইশোর মতো আন্দোলন তারা মোকাবেলা করেছে। তাহলে এই আন্দোলনটি কি এভাবে মোকাবেলা করার কথা? প্রত্যক্ষদর্শীরা জানান, সুপারিশপ্রাপ্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বৃন্দ তৃতীয় ধাপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগ এর ব্যানারে আন্দোলনকারীরা সকাল থেকে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করছিলেন। একটার দিকে তারা শাহবাগ মোড় অবরোধ করেন। দুইটার দিকে পুলিশের একটি দল এসে আন্দোলনকারীদের শাহবাগ মোড় থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। পরে তাদেরকে তাদের তুলে দিতে প্রথমে লাঠিপেটা, পরে জল কামান ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয় পুলিশের। আন্দোলনকারীরা বলছেন, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তিটি তৃতীয় ধাপে দেওয়া হয়েছিল। প্রথম ও দ্বিতীয় ধাপের চূড়ান্ত নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে, কিন্তু তৃতীয় ধাপ নিয়ে প্রহসন চলছে। আপনি দেখেন, প্রথম এই দুইটার হচ্ছে প্রথম ও দ্বিতীয় ধাপ মানে একেবারে সম্পন্ন হয়ে গেছে, নিয়োগ কার্যক্রম সম্পন্ন হয়েছে। কিন্তু তৃতীয় ধাপে আপনি ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে আটকিয়ে দিলেন। এটার আসলে কি কি এরা কি পরীক্ষা দিয়ে পাশ করেনি? এদের রেজাল্ট তো হচ্ছে এই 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 সরকারের আমলে রেজাল্টটি প্রকাশ হয়েছিল। হ্যাঁ, তো তাহলে আপনি কেন তাদেরকে হচ্ছে নিয়োগ দেবেন না? হ্যাঁ, কি প্রাথমিকে কি মানে শিক্ষকের কি সংখ্যা অতি বেশি যার কারণে নিয়োগ দেওয়া হচ্ছে না? মানে কি সরকার কি এটা ক্লিয়ার করেছে যে কেন নিয়োগ দেবে না? আপনি দেখেন সরকারের এই যে একজন উপদেষ্টা রয়েছেন, উপদেষ্টা প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রয়, তিনি একবার একটা বক্তব্য দিয়েছিলেন যে প্রাথমিকের শিক্ষকরা ঠিকভাবে কাজ করেন না, তারা হচ্ছে চাকরি বাদ দিয়ে অন্য মানে যদি না পোষায়, বেতনে যদি না পোষায় বা বিভিন্ন সুযোগ সুবিধা যদি না পোষায়, চাকরি বাদ দিয়ে অন্য পেশায় চলে যেতেন। এই যে শিক্ষক অপমানের যে একটা ধারা চলছে, এই যে যে শিক্ষকগুলো এখানে মার খেলেন, যে ইবতেদায়ী শিক্ষকগুলো এখানে মার খেলেন, তারা তাদের এই শিক্ষার্থীদের সামনে মুখ দেখাবেন কিভাবে? মানে এই যে আন্দোলন দমানোর কথা সরকার গর্বের সঙ্গে বলছে, এই যে এই শেখ হাসিনা সরকার আমলেও তো ঠিক একইভাবে আন্দোলন দমানো হতো। আপনি বিএনপি বলেন, জামাত বলেন, তারপরে বিভিন্ন গ্রুপের মানে এই ওই সময় হচ্ছে চাকরি প্রার্থীরা হচ্ছে চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর জন্য যে আন্দোলন করেছিলেন, কোনো পাত্তাই দেওয়া হয়নি। ঠিক এই সরকারও কি এর বাইরে মানে তাদের যেসব লোকজন হিসাবে চিহ্নিত করা হচ্ছে এর বাইরে আর কারো লোকের কি আন্দোলনের বা দাবি দাওয়াকে কি তারা খুব বেশি গুরুত্ব দিচ্ছে? গুরুত্ব দিচ্ছে না, উল্টা পেটানো হচ্ছে। এই শিক্ষক শিক্ষকরা তো হচ্ছে কয়েক ধাপে হচ্ছে এই সরকারের এই গত ছয় মাসে হচ্ছে মার খেয়েছে। তাহলে আপনি শুধু শিক্ষকদেরকেই পেটাবেন? শিক্ষকদেরকে পিটিয়েই আপনি কি সমাজে মেসেজ দেবেন যে হচ্ছে আমি পেটাতে পারি, আমার পুলিশ পেটাতে পারে, আমরা সক্ষম আন্দোলন দমাতে? এই মেসেজ দেওয়ার চেষ্টা করছেন? এখন আপনারা গর্ব করে বলতে পারেন যে আমরা তো গুলি করছি না। গুলি গুলির চেয়ে কম করছেন কোথায়? কোনো অংশেই কম না। আপনি যদি বত্রিশের বাড়ি ভাঙচুরের বিরুদ্ধে হন, কিন্তু আপনি সেটা থামাননি, থামাতে পারেননি, বিন্দু মাত্র চেষ্টাও করেননি, অথচ মাঠে পুলিশ আর্মি সবই ছিল, পারেননি। এখন সেই জায়গায় আপনি নাটকীয়তা করে আপনি দিচ্ছেন কি অপারেশন ডেভিল হান্ট, আরো কি কি অপারেশন চালু করতেছে। পুলিশ থাকার বা আর্মি হচ্ছে মাঠে ডিপ্লয় থাকা সত্ত্বেও যেহেতু আপনি এইসব জিনিসগুলো নির্মূল করতে পারেননি, আপনি আর কোনো অপারেশন দিয়েও আওয়ামী লীগ ধরা ছাড়া এই দেশ থেকে আপনি আর কোনো অপরাধ নির্মূল করতে পারবেন না, আর কোনো অপরাধ আপনি কমাতে পারবেন না। আইন শৃঙ্খলা পরিস্থিতি এই সরকার কোনোভাবেই নিয়ন্ত্রণ করার আর কোনো যোগ্যতা আছে বলে অন্তত আমি দেখছি না।
কারণ আপনার মাঠে আর্মি ছিল, মাঠে পুলিশ ছিল। প্রথম দিকে পুলিশকে হচ্ছে ভিক্টিমাইজ করা হচ্ছিল যে পুলিশ আসলে মনোবল হারিয়ে ফেলেছে, পুলিশ কাজ করছে না অ্যাক্টিভলি। এখন পুলিশও তো অ্যাক্টিভলি কাজ করছে, অন্তত শিক্ষকদেরকে পেটানো দেখে তো অন্তত সেটা বোঝানো যাচ্ছে, বোঝা যাচ্ছে যে হচ্ছে তারা আসলে চরমভাবে অ্যাক্টিভ। ঠিক শেখ হাসিনা সরকারের সময় যে রকম অ্যাক্টিভ ছিল, এখনো একই রকম অ্যাক্টিভ রয়েছে। তাহলে তবুও কেন হচ্ছে এইসব অপরাধগুলো সংগঠিত হচ্ছে? কেন আপনার অপারেশন করে হচ্ছে আওয়ামী লীগের নেতাদেরকে গ্রেপ্তার? এই যে অপারেশন করে আপনি যাদেরকে গ্রেপ্তার করছেন, তারা কি পাঁচ আগস্টের পর অপরাধী ছিলেন না, নাকি ছয় মাস পরে অপরাধী হয়ে উঠছেন? এসব প্রশ্ন আসতেই পারে। শিক্ষক পিটিয়ে সমাজে মানে কঠোরতার বার্তা দিচ্ছেন। আদতে যদি এখনো এখনো যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়ি ভাঙচুর করেছেন, সারা দেশে আওয়ামী লীগ নেতাদের বাড়ি ভাঙচুর করেছেন, তারা কোনো দাবিতে মাঠে নামেন, ঠিক আপনারা অন্যদিকে ফিরে থাকবেন এবং বলবেন দুদিন পরে, ঘটনা ঘটে যাওয়ার দু চার দিন পরে বলবেন যে হচ্ছে আমরা এটা সমর্থন করি না। ঠিক এভাবেই এই সরকারের দিন যাচ্ছে। আর কতদিন এভাবে কাটাতে হবে আল্লাহ ভালো জানে। সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই।